বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি। দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি। তুমি মিনতি করে। এই সোনারা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আর্টিকেলসের 8 নম্বর কুলুকুলু নিয়ে কথা বলবো। আমরা এর আগে ধারাবাহিকভাবে আর্টিকেলের 7টা কুলুকুলু নিয়ে কথা বলেছি। আজকে আমরা আর্টিকেলসের সর্বশেষ কুলুকুলুটা নিয়ে কথা বলবো, হ্যাঁ। এবং আমরা আমাদের সকল ক্লাসের মধ্যে সব থেকে ডিফারেন্ট কিছু একটা আজকে হচ্ছে, এবং এটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আপনাদের কাছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমরা জানি যে কোনো নাউনের সাউন্ডস যদি ভাওয়েলের মতো হয় তাহলে তার আগে আমরা এন বসাই। যদি সাউন্ডসটা কনসোনেন্টের মতো হয় তাহলে তার আগে আমরা আ বসাই। যদি নাউনটাকে ডিফাইন করা হয়, মানে নির্দিষ্ট করা হয়, তাহলে আমরা তার আগে কি বসাই? একটা দি বসাই। এটা আমরা জানি। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, নাউন কখন কখন ডিফাইন হয়, মানে নাউন কখন কখন নির্দিষ্ট হয়? আজকে আমরা এই জিনিসটাই শিখবো ভাই, যে নাউন কখন কখন নির্দিষ্ট হয়। মনে রাখবেন, তিনটা জায়গাতে নাউন নির্দিষ্ট, এবং এই তিনটা জিনিস যখন কোনো নাউন ফলো করে তখন ওই নাউনটা ডিফাইন হয়ে যায়। সর্বপ্রথম কথাটা কি ভাই? নাউনের পরে যদি প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, কি থাকে? নাউনের পরে যদি প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, বাংলা কথা কি ভাই? বাংলা কথা নাউনের পরে কোনো প্রেপোজিশন থাকলে হয়েছে। স্পেসিফিকলি দুইটা প্রেপোজিশন আমরা বলতে পারি, দুইটা প্রেপোজিশন, একটা হচ্ছে আপনার অফ, একটা হচ্ছে ইন। যদি কোনো নাউনের পরে এই দুইটা প্রেপোজিশন থাকে, ওই নাউন নির্দিষ্ট, তাহলে এর আগে আপনি কি বসাবেন একটা? এর আগে আপনি অবশ্যই একটা সুন্দর করে দি বসায় দিবেন। তাহলে আমরা শিখে গেলাম কি, নাউন ডিফাইন হওয়ার তিনটা কারণের মধ্যে একটা আমরা পেয়ে গেলাম, যে নাউনের পরে যদি প্রিপোজিশনাল ফ্রেজ থাকে, স্পেসিফিকলি অফ এবং ইন নামক দুইটা প্রেপোজিশন থাকে, তাহলে ওই নাউন ডিফাইন, ওই নাউন নির্দিষ্ট, ওর পূর্বে আমাদের একটা দি বসাইতে হয়। চলেন আমরা এক্সাম্পল দিয়া বিষয়টা দেখি। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
এই প্রেম তোমাকে দিলাম। সোনারা দেখেন তো, খুব সুন্দর একটা এক্সাম্পল দিলাম, Water of the glass is pure. তাহলে দেখেন তো আমাদের ক্যাটাগরি মিলছে কিনা ভাই, মিলছে কিনা দেখেন তো। তার মানে ওয়াটার হচ্ছে একটা নাউন, আমরা জানি ওয়াটার একটা আনকাউন্টেবল নাউন, ওয়াটার একটা ম্যাটেরিয়াল নাউন। সাধারণত আনকাউন্টেবল নাউন ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে যদি ডিফাইন করা হয়ে থাকে তার মানে অবশ্যই এখানে ওয়াটারকে ডিফাইন করা হয়েছে। কেমনে ভাই? নাউনের পরে প্রিপোজিশনাল ফ্রেজ আছে, বাংলা লাভ, নাউনের পরে প্রিপোজিশন অফ আছে, তার মানে এই নাউন নির্দিষ্ট। তাহলে এখানে কি হবে? দি। তাহলে আমরা কি লিখবো? The water of this glass is pure. এটা আমাদের এক নাম্বার গেল। চলেন আমরা দুই নাম্বার নিয়ে কথা বলি। আমরা দুই নাম্বারটা নিয়ে কথা বলি ভাই। এটা মুছে দিলাম। ওকে, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম ভালোবাসা। আমরা বলতে পারি নাউনের পরে যদি আপনার রিলেটিভ প্রোনাউন থাকে, কি থাকে ভাই? Relative pronoun. মনে রাখবেন, নাউনের পরে যদি রিলেটিভ প্রোনাউন থাকে ওই নাউন নির্দিষ্ট। তার মানে এর পূর্বে আপনাকে কি বসাইতে হবে? একটা, এর পূর্বে আপনাকে একটা অবশ্যই সুন্দর করে দি বসায় দিতে হবে। একটু ভালো করে খেয়াল করেন, নাউনের পরে রিলেটিভ প্রোনাউন। এখন রিলেটিভ প্রোনাউন তো আপনারা জানেন, আমাদের বেসিকলি 6টা রিলেটিভ প্রোনাউন আছে, 4টা খুব ইম্পর্টেন্ট। তো এই 6টা রিলেটিভ প্রোনাউন আপনাকে জানা থাকা লাগবে। এরা কারা ভাই বলেন তো, এরা কারা? এরা হচ্ছে রিলেটিভ প্রোনাউন কারা ভাই? রিলেটিভ প্রোনাউন হচ্ছে, ধরেন আমি এরকম লিখে দিলাম, আমরা রিলেটিভ প্রোনাউন হচ্ছে আমাদের হু, রিলেটিভ প্রোনাউন হচ্ছে আমাদের হুজ, তারপর হচ্ছে হুম। একটা জিনিস মনে রাখবেন, হু হচ্ছে সাবজেক্টিভ, হুজ হচ্ছে হু এর পসেসিভ, আর এটা হচ্ছে অবজেক্টিভ, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের ধরেন এরপরে আমাদের আছে হচ্ছে আপনার হুইচ, হ্যাঁ, which relative pronoun হয়, দ্যাটকেও রিলেটিভ প্রোনাউন বলা হয়েছে, মাঝে মধ্যে হোয়াটও রিলেটিভ প্রোনাউন হয়। কি হয়? হোয়াট. এই ছয়জন হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। মনে রাখবেন, রিলেটিভ প্রোনাউন আর রিলেটিভ অ্যাডভার্ব কিন্তু এক জিনিস না ভাই। রিলেটিভ প্রোনাউন হচ্ছে নাউনকে রিপ্লেস করে, আর রিলেটিভ অ্যাডভার্ব সে অ্যাডভার্বকে রিপ্লেস করে। যেমন ওয়্যার, when, how, হ্যাঁ, কোথায়, কখন, কিভাবে, এই যে চারটা শব্দ ওদেরকে রিলেটিভ অ্যাডভার্ব বলা হয়। তাহলে আমরা দুই নম্বরটাকে শিখে ফেললাম, কোনো নাউনের পরে যদি রিলেটিভ প্রোনাউন থাকে তাহলে ওই নাউন কি নির্দিষ্ট। তাহলে চলেন তো ভাই আমরা এক্সাম্পল দিই। আমরা আপনাদেরকে এক্সাম্পল দিলাম যে আমি লিখলাম এরকম, this is dash boy, who plays cricket. কি ভাই? This is dash boy who played cricket. Answer করেন তো একটু, আপনারা ইতিমধ্যে অ্যান্সার করে ফেলছেন, কোনো ঝামেলা নাই। দেখেন তো বয় হচ্ছে একটা নাউন, অবশ্যই নাউন, এরপরে রিলেটিভ প্রোনাউন আছে, তাহলে ওই নাউন কি ভাই? ওই নাউন হচ্ছে নির্দিষ্ট, তাহলে এখানে পূর্বে একটা দি বসা লাগবে। Clear? Neat and clear, loud and clear, কোনো কথা নাই। দুইটা শিখে ফেললাম। নাউনের পরে প্রেপোজিশনাল ফ্রেজ, নাউন নির্দিষ্ট, নাউনের পরে রিলেটিভ প্রোনাউন, নাউন নির্দিষ্ট। এখানে কনসার্ন হচ্ছে রিলেটিভ প্রোনাউনগুলো ভাই শিখে ফেলাই, আপনাদেরকে শিখাই দিলাম, ঠিক আছে? সর্বশেষটা আমাদের হচ্ছে, চলেন এখন আমরা সর্বশেষটা নিয়ে কথা বলি। এটাও মুছে দিলাম ভাই। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, সেই কথা ভুলিব কেমনে। এই চলেন তো 3 নাম্বারটা কি? খুব মজার জিনিস ভাই, খুব মজার জিনিস। নাউনের পরে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে, নাউনের পরে যদি কি থাকে ভাই? প্রেজেন্ট পার্টিসিপল থাকে, ওই নাউন ডিফাইন। প্রেজেন্ট পার্টিসিপল কি? প্রেজেন্ট পার্টিসিপল মানে বাংলা আলাপ, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, কাজ করবে কার? অ্যাডজেক্টিভের। ভার্বের একটা ফ্লেভার থাকবে, দরকার নেই আপনার জানার। কোনো নাউনের পরে আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড দেখলেই আপনি মনে করবেন নাউন এটা ডিফাইন হয়ে গেছে। তাহলে আমার এখানে কি বসাইতে হবে? একটা সুন্দর করে একটা দা বসায়া দিতে হবে। দেখেন তো ভাই এটা ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা ভাই দেখেন তো। চলেন আমরা এক্সাম্পল দেই, আমরা এক্সাম্পল দিলাম একটা আপনাদেরকে। চলেন আমি লিখলাম dash boy playing in the field is my cousin, is my Joy Bangla, যেমন চাই বলেন। এই সোনারা দেখেন তো, তার মানে এই দেখেন একটু খুব সুন্দর জিনিস ক্লিয়ার করে দিলাম, একদমই ক্লিয়ার করে দিলাম। বয় নাউন, নাউনের পরে আইএনজি যুক্ত ওয়ার্ড আছে, মানে নাউনের পরে প্রেজেন্ট পার্টিসিপল আছে, ওই নাউন নির্দিষ্ট। তাহলে এখানে কি হবে? একটা দি। আশা করি খুবই সুন্দর একটা জিনিস শিখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস হয়েছে। হ্যাঁ, তো ভাই আরেকবার রিপিট করে দিচ্ছি, নাউন কখন কখন ডিফাইন হবে? নাউনের পরে যদি প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, স্পেসিফিকলি নাউনের পরে অফ এবং ইন যুক্ত প্রেপোজিশন থাকলেই সেটা নির্দিষ্ট হয়ে যাবে। নাউনের পরে রিলেটিভ প্রোনাউন থাকলে নাউন নির্দিষ্ট। অ্যান্ড ফাইনালি আমরা শিখলাম নাউনের পরে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে বাংলা আলাপ, নাউনের পরে যদি আপনার আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড থাকে, তাহলে ওই নাউন নির্দিষ্ট। সো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, Postmortem English-এর সাথে থাকেন। আরও মজার মজার অনেক কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।